হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, শ্লোক নাম্বার 60। যত অপি হপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতং ইন্দ্রিয়াণি প্রমাথীনি হরন্তি প্রসভমন। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং চিত্তবিক্ষেপকারী যে তারা ইন্দ্রিয় সংযমে যত্নশীল বিবেক সম্পূর্ণ পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আক্রমণ করে। তাৎপর্য: অনেক ঋষি মুনি ও অধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয়গুলিকে দমন করতে চেষ্টা করেন। অনেক সময় ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও তাদের মধ্যে অনেক বিক্ষিপ্ত মনের প্রভাবে ইন্দ্রিয়তপর্ণীর শিকার হয়ে পড়েন। এমনকি মহর্ষি বিশ্বামিত্রের মতো মহান যোগী, যিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনিও স্বর্গের অপ্সরা মেনকার দ্বারা বিপথগামী হয়ে তার সঙ্গে যৌন সংঘর্ষে লিপ্ত হন। পৃথিবীর ইতিহাসে এই রকম অনেক ঘটনারই উল্লেখ পাওয়া যায়। তাই পূর্ণরূপে কৃষ্ণ ভক্তি পরায়ণ না হতে পারলে মন ও ইন্দ্রিয়কে সংযত করা অত্যন্ত কঠিন। মনকে শ্রীকৃষ্ণে নিয়োজিত না করা পর্যন্ত কেউই এই প্রকার জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারে না। একটি কার্যকরী উদাহরণ প্রদান করার মাধ্যমে মহাসাধক ও ভগবত ভক্ত শ্রী যামুনাচার্য বলেছেন, যদবধি মম চেতং কৃষ্ণপদারবিন্দে নব নব বরসাধমনুদত্তং রম্ভমাসীৎ তথাবধিবত নারী সঙ্গমে স্মর্যমানে ভবতি মুখবিকার সুষ্ঠং নিষ্টিবনং চ। যখন থেকে আমার মন ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে এবং আমি প্রতিনিয়ত নব নব অপ্রাকৃত রসের আস্বাদন করেছি, তখন থেকে কোনো স্ত্রীলোকের সঙ্গে দৈহিক সম্পর্কের কথা মনে হলেই আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুৎকার করি। কৃষ্ণ ভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে স্বাভাবিকভাবেই জড় সুখভোগের প্রতি আর কোনো আকর্ষণই থাকে না। এটি পর্যাপ্ত পরিমাণে সুস্বাদু খাবার আহার করার মাধ্যমে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুণ্ণবৃত্তির মতো মহারাজ অম্বরীশ ও মহাতেজস্বী মুনি দুর্বাসাকে জয় করতে সমর্থ হয়েছিলেন, কেননা তার মন কেবল কৃষ্ণ ভক্ততেই, কৃষ্ণ ভাবনাতেই মগ্ন ছিল। সবে মন কৃষ্ণ পদারবিন্দয় বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে। হরে কৃষ্ণ। রাধে রাধে, গৌর হরি বল। আপনাদের একটা ঘটনা বলি। তো বহু যুগ আগে পরম ভাগবত পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন মাত্র 7 দিন পরে তাকে দেহত্যাগ করতে হবে। তিনি ছিলেন সারা পৃথিবীর রাজা। পুত্র জন্মজয়কে সাম্রাজ্য ভার অর্পণ করে রাজ ঐশ্বর্য সম্পূর্ণ পরিত্যাগ করে তিনি মহর্ষি শ্রী শুকদেবের কাছে ছুটে গিয়েছিলেন মৃত্যুর জন্য যথাযথভাবে প্রস্তুতি নিতে। তিনি তার কাছে অবিরাম 7 দিন ধরে অমল পুরাণ শ্রীমদ্ ভগবত শ্রবণ করেছিলেন এবং যথাসময়ে তৎক্ষক দর্শনে দেহত্যাগ করে পরম তুষ্ট চিত্তে ভগবত ধামে মহাপ্রয়াণ করে নিত্যানন্দময় জীবনে প্রবেশ করেন। কিন্তু আমাদের মতো সাধারণ জীবদের মৃত্যুর কোনো ঠিক ঠিকানা নেই। আমরা পরীক্ষিত মহারাজের মতো নিশ্চিত হতে পারি না কখন আমাদের এই দেহ ছাড়তে হবে। তাই আমরা মূর্খের মতো ভগবত ভজন বাদ দিয়ে ছাগলের বুদ্ধিতে এই জগৎ সভ্যন্তকরণে ভোগ করবার চেষ্টা করি।
মৃত্যুরূপী ঘাতকের দড়িতে বাঁধা ছাগল মুহূর্তের মধ্যে বলি হতে চলেছে, অথচ ছাগলটি বহু ছাগলের মৃত্যুর ভবিষ্যৎ রূপ দেখেও তার সামনে কচি কচি সবুজ ঘাস খাওয়ার জন্য চেষ্টা করতে থাকে এবং কসাইখানার মধ্যে ছাগির সঙ্গ করার চেষ্টা করে। সেই রকম আসন্ন মৃত্যুর জন্য মানুষ যদি প্রস্তুত না হয়, ওই ছাগলা বুদ্ধিতেই কেবল এটা খাবো ওটা দেখব, কার হাতে মৃত্যুগ্রস্ত মুখে জল পাবো, পুত্র পৌত্রদের দেখব ইত্যাদি চিন্তা করতে থাকে, তবে তার সদ্গতি হয় না। পরীক্ষিত মহারাজের মতো সাধুসঙ্গ, শ্রবণ, কীর্তন, স্মরণ এই সকল ভগবত ভক্তির কোনো কার্যে তখন রুচি থাকা উচিত, যাতে পরবর্তী জন্মেও সদ্গতি হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। তাই আমাদের সকলেরই উচিত সাধন ভজনের সাথে সাথে শ্রীমদ্ ভগবদ গীতাও পাঠ করা এবং ভগবানের পাদপদ্মে আশ্রয় নিয়ে থাকা, কৃষ্ণ ভাবনাশীল কাজে যুক্ত হওয়া, সাধু। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল।